কম সময়ে উচ্চশিক্ষার জন্য যারা ইউরোপে ঢুকতে চান, হাঙ্গেরি কিন্তু খুবই সম্ভাবনাময় দেশ একটা। দেখেন, ফেব্রুয়ারি ইনটেকের কিছু ফাইল নিচ্ছি, জাস্ট ফেব্রুয়ারি, আজকে হইলো অক্টোবর মাস, ফেব্রুয়ারির মধ্যে আপনারা হাঙ্গেরি থাকতে পারবেন যদি সবকিছু ঠিক থাকে। উইদাউট আইএলটিএস, ইংলিশের কোনো টেস্ট টেস্ট কিছুই লাগবে না, শুধু অনলাইনের একটা ইন্টারভিউ হবে। কিন্তু কিছু বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই। আপনারা যখনই আমাকে ফাইল পাঠাবেন, 11 তারিখ পর্যন্ত ফাইল নিব, আর 4-5 দিন আছে, আগামী শুক্রবার পর্যন্ত ফাইল নিব উইদাউট আইএলটিএস। কথাটা ক্লিয়ার থাকবেন। HSC ট্রান্সক্রিপ্ট অবশ্যই ইনক্লুড করবেন। কেন করবেন দেখেন, যারা ইঞ্জিনিয়ারিং অথবা বিজনেস রিলেটেড কোনো সাবজেক্টে পড়তে চান, বিবিএ, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ফাইন্যান্স অথবা ট্যুরিজম, ক্যাটারিং, যেখানে আপনারা পড়তে চান, ইঞ্জিনিয়ারিং যে কোনো ফিল্ডে হোক, আপনাদেরকে অবশ্যই ইন্টারমিডিয়েটে ম্যাথমেটিক্স থাকতে হবে। প্রচুর ফাইল আমি দেখছি তাদের ম্যাথমেটিক্স নাই, কিন্তু তারা বিভিন্ন সাবজেক্টে পড়তে চান, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আমি তো কোনো এজেন্সি না যে আপনাদের কাছ থেকে ওই 5-10 হাজার টাকা নিয়ে আপনাদেরকে বসায় রাখবো অ্যাপ্লিকেশন না করে। আমি ওই টাইপের মানুষ না। সুতরাং আপনাদের ম্যাথমেটিক্স যদি ইন্টারমিডিয়েটে না থাকে, সেখানে যদি আপনাদের 60% মার্ক অর্থাৎ 3 পয়েন্ট আউট অফ 5 না থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সুতরাং আপনাদের HSC ট্রান্সক্রিপ্ট অবশ্যই ইনক্লুড করবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো কি, আপনাদের আইএলটিএস নাই প্রবলেম না, আপনাদের ছোট একটা ইন্টারভিউ হবে, বেসিক কিছু কোশ্চেন করবে, আপনারা জাস্ট নর্মালি অ্যান্সার দিবেন, that's end, ইংলিশের টেস্ট হয়ে গেল। যদি সেখানে নাও হয়, আপনাকে ইংলিশ টেস্টের জন্য একটা মানে প্রাথমিক অবস্থায় একটা আপনাকে কোর্স হয়তো বা তারা করাবে, তারপরেও আপনারা আসতে পারবেন। ইংলিশ বড় কোনো বাধা হবে না, একেবারে যদি আপনি মানে ডাল স্টুডেন্ট না হন। ম্যাথমেটিক্সের একটা টেস্ট দিতে হবে যদি আপনি ইঞ্জিনিয়ারিং অথবা বিজনেস রিলেটেড কিছুতে পড়তে যান। প্রাইভেট ইউনিভার্সিটি গুলাতে বাংলাদেশে যেভাবে আপনারা টেস্ট দেন, জাস্ট বেসিক কিছু কোশ্চেন থাকবে, অ্যানালিটিক্যাল কিছু কোশ্চেন থাকবে, ঐকিক নিয়মের কিছু কোশ্চেন থাকবে, এই টাইপের খুবই বেসিক আপনার ম্যাথ একটা টেস্ট দিতে হবে। সেইখানে যদি আপনি পাশ করেন, ইংলিশের এই ইন্টারভিউটা যদি পাশ করেন, তাহলে আপনি সরাসরি একেবারে সাথে সাথে আপনার অফার লেটার পেয়ে যাবেন। তারপরে ভিসা প্রসেস করে অল্প সময়ের মধ্যে আপনি হাঙ্গেরিতে এসে এই ফেব্রুয়ারিতেই ইনটেক আপনি ধরতে পারবেন। এটা হলো প্রথম কথা। যারা বিএ অর্থাৎ আর্টস রিলেটেড কিছুতে আপনারা পড়তে চাচ্ছেন, তাদের কিছু সাবজেক্ট আছে যেখানে জাস্ট একটা অনলাইনে ইন্টারভিউ হবে, একটু আপনাদের সাথে কথা বলবে, কমিউনিকেশন করবে, আপনার ফিউচার প্ল্যান কি, এখানে এসে কি করবেন, পড়াশোনা কিভাবে চালাবেন, that's end, কিছু নর্মাল কমিউনিকেশন করবে। এটাতে যদি টিকে যান তাহলেই হয়ে যাবে। কিন্তু যারা আবার ধরেন ফিল্ম মিডিয়া এবং জার্নালিজমে পড়তে চান, অথবা ধরেন আপনারা অনেকে আছে যে গ্রাফিক ডিজাইন, অ্যানিমেশন এইসব সাবজেক্টে পড়তে চান, এখানে আপনার একটা সুন্দর পোর্টফোলিও দেখাইতে হবে। পোর্টফোলিও মানে কি, আপনি যে গ্রাফিক ডিজাইন করছেন, আপনি যে অ্যানিমেশন তৈরি করছেন, অথবা আপনি ফিল্ম মিডিয়া জার্নালিজম, যেরকম এই যে আমি ইউটিউবে ভিডিও ছাড়তেছি, আমি কিন্তু এলিজিবল হয়ে গেছি, এটাই আমার পোর্টফোলিও যে আমি ইউটিউবে ভিডিও বানাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই লিঙ্কটাই যদি আমি তাদেরকে দেখাই, আমার ধরেন এখন একটা ভালো অ্যামাউন্টের ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, আমাকে তারা লুফে নিবে।
আমার অ্যাডমিশন 100% শিওর থাকবে। এইরকম একটা প্রোফাইল আপনাদের বানাইতে হবে যে ওকে ঠিক আছে, আমি ফিল্ম মিডিয়া এন্ড জার্নালিজমে পড়ছি, আমি অমুক ভিডিওতে কাজ করছি, অমুক নাটকে কাজ করছি, অথবা এইটা নিয়ে আমি নিজে মোবাইল দিয়ে করেন, কোনো সমস্যা নাই, অমুক একটা রিপোর্ট তৈরি করছি, এরকম একটা প্রোফাইল আপনার বানাইতে হবে। অ্যানিমেশন তৈরি করছেন, গেম তৈরি করছেন, ধরেন আপনার গ্রাফিক ডিজাইন করছেন, লোগো বানাইছেন, থাম্বনেইল তৈরি করছেন, এই একেবারে বেসিক কিছু, এগুলো আপনাদেরকে শো করতে হয়। কিন্তু কিছু সাবজেক্ট আছে যেগুলোতে আপনার কোনো কিছুই লাগে না, যেরকম ধরেন নার্সিং। নার্সিং কিন্তু খুবই সম্ভাবনাময়। নার্সিং এ আপনার তেমন কিছুই লাগবে না, জাস্ট আপনার সাথে একটা অনলাইনে ইন্টারভিউ হবে, দেন আপনি নার্সিং এ এখানে পড়তে আসতে পারবেন। ভাই বিশ্বাস করেন, নার্সিং এর যে ডিমান্ড হোল ইউরোপে, আপনি হাঙ্গেরি থেকে নার্সিং করেন, হাঙ্গেরিতে আপনার ডিমান্ড থাকবে, কিন্তু তারপর আপনি ওইখান থেকে ট্রান্সফার করে জার্মানি ইজিলি চলে আসতে পারবেন এবং আপনার বেতন একজন ইঞ্জিনিয়ারের বেতনের থেকে বেশি হবে। আপনি বিশ্বাস করেন, আমার বেতনের থেকে বেশি বেতন হবে। তারা 3.5-4 লাখ টাকা ইনকাম করতেছে নার্সিং কইরা। যদি আপনি নার্সিং বিএসসি কমপ্লিট করতে পারেন, 3.5-4 লাখ টাকা আপনার বেতন। আপনি এখন চিন্তা করেন, আপনার নার্সিং পড়তে হয়তোবা আপনার 20 লাখ টাকা খরচ হইলো, সেই 20 লাখ তো আপনি এক বছরে তুলে ফেলতেছেন। তো আপনার অবশ্যই কিছু ফান্ডিং দিতে হবে, আপনার ইনিশিয়াল কিছু কস্ট আছে, কিন্তু সেটা আপনি তুলে ফেলতে পারবেন অবশ্যই। মাস্টার্স এর কথায় যদি আসি, একই জিনিস, আপনাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী মাস্টার্সে আমরা অ্যাপ্লাই করে দিতে পারবো ফেব্রুয়ারির ইনটেকে, এবং এটা সব থেকে ইজি মাস্টার্সে আসা। যাদের এমবিএ করতে আসতে চান তাদের কিছু এক্সপিরিয়েন্স certificate, আপনাদের একটা মোটিভেশনাল লেটার, একটা সিভি সুন্দরভাবে আপনাদের তৈরি করতে হবে, যেটাতে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। যারা ধরেন ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ট্যুরিজম অথবা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আপনারা আসতে চান, আপনাদের ওই রিলেটেড যে কোনো একটা ফিল্ডে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা থাকতে হবে। কিন্তু আমি সাজেস্ট করব আপনারা ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট নামে একটা সাবজেক্ট আছে, যেটাতে ইজিলি আপনারা কিন্তু যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড থেকে, অনেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়েছেন, যার ফিউচার কিন্তু আপনার ইউরোপে অতটা ভালো না। আপনি যদি বড় কান্ট্রিতে দেখেন অতটা ভালো না টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে। Bachelor করছেন, এখন ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে আপনি মাস্টার্স করেন, এমএসসি করেন, দেন আপনার একটা ভালো ফিউচার আপনি কিন্তু পাবেন। এই অপশনগুলো আপনার আছে। সিএসসি, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক, যেগুলো সাবজেক্টে পড়ছেন ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে পড়েন, আপনি কিন্তু ভালো একটা পজিশনে চাকরি পেয়ে যাবেন ইউরোপের যে কোনো একটা দেশে। তা বাদেও যারা আর্টস রিলেটেড আছেন, আপনাদেরকে একটা ভালো পোর্টফোলিও দেখাইতে হবে, আপনি এই কাজ করছেন, ওই কাজ করছেন, যেহেতু আপনি মাস্টার্সে পড়তে আসতে চাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আমাকে যারা দয়া করে ইমেল করবেন অবশ্যই আপনাদের HSC ট্রান্সক্রিপ্টটা ইনক্লুড করে দিবেন, সরি। প্লাস হইল গিয়ে কস্টিং আমি বারবার বলে দিচ্ছি যে 13 থেকে 14 লাখ টাকা এখানে আপনার অ্যাকোমোডেশন যাবে, আপনার রেজিস্ট্রেশন যাবে, আপনার একটা ডিপোজিট অ্যামাউন্ট লাগে আপনার অ্যাকোমোডেশনের সেইটা যাবে, আপনার প্লেন ফেয়ার যাবে, আপনার ভিসা ফি যাবে, এগুলো সব এর মধ্যে। এইগুলোর সাথে যেটা non-refundable, এগুলো তো আপনি নিজের হাতে খরচ করবেন, আমার হাতে তো টাকা দিচ্ছেন না, আপনার নিজের হাতে খরচ করবেন। যদি আপনার অফার লেটার না পান, এগুলোর কোনো খরচই লাগতেছে না। অফার লেটার পাওয়া পর্যন্ত আপনার খরচ হবে হইল গিয়ে, একটা ফাইল আপনি ওপেন করতেছেন, ধরেন আমি আপনার পিছনে কাজ করব, আমাকে আপনি 13,000 টাকা দিবেন, এটা একটা নর্মাল হিসাব আমার পার স্টুডেন্টে পার আওয়ার স্যালারি হিসেবে আপনার পিছনে যে কাজ করবে। প্লাস একটা অ্যাপ্লিকেশন করতে এখানে 150 থেকে 200 250 ইউরো পর্যন্ত লেগে যায়। তো ডিপেন্ড করে সেই আনুমানিক একটা হিসাব ধরে আমরা 22,000 23,000 এরকম একটা অ্যামাউন্ট ধরছি। তো ইন টোটাল আপনার 35,000 টাকা চলে যাবে শুধু আবেদন করতে। আপনার 22-23 হাজার টাকা শুধু আবেদন করতে, এটা ইউনিভার্সিটিতে আপনি দিয়ে দিচ্ছেন, এটা ইসের জন্য না, এটা কেউ খাইতেছে না আপনার এই টাকা মাইরা। এইটার পরে আপনি একটা ইন্টারভিউ দিয়ে হয়তো আপনি ফেইলার হইলেন, কিন্তু আপনার যে এক্সপেরিয়েন্সটা হবে সেখানে এটা কেউ বাদ দিতে পারবে না। আপনি এটা বলতে পারবেন না যে ভাই আমি অমুক এজেন্সির কাছে গিয়ে এত টাকা দিছি, আমি কোনো ইন্টারভিউ দেই নাই, কিছু হয় নাই, আমার 6 মাস 7 মাস আপনার আটকে রয়েছে ফাইল। ভাই আপনি টাকা পে করেন অ্যাডমিশনের জন্য, আপনি যান একটা ইন্টারভিউ দেন, আপনি বুঝে যাবেন যে হ্যাঁ আচ্ছা আমার ইংলিশের লেভেল ভালো না, আমার ম্যাথের লেভেল ভালো না, আমি চান্স পাই নাই, আপনি নিজের মনটা বুঝ দিতে পারবেন। কিন্তু কিছু প্রতারণামূলক এজেন্সির কাছে গিয়ে আপনি মাসের পরে মাস বসে থাকবেন আর আপনারা শুধু ঘুরাবে যে অমুক দিন অমুক দিন অমুক দিন অমুক মাস, এইটা হয় নাই ওইটা হয় নাই, এই সব ধান্দাবাজির মধ্যে নাই। আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, যাদের ম্যাথমেটিক্স আছে কি নাই এগুলো বুঝবেন, 60% মার্ক আছে কি নাই, তারা অ্যাপ্লাই করতে পারবেন না, আমি তাদের ফাইল নিবই না, ঠিক আছে? আজ এরা আপনাদের কাছ থেকে টাকা খেয়ে আমি দোষী হইতে চাই না। বিষয়গুলো মাথায় রাখবেন, ভিডিওটা দয়া করে দুইবার তিনবার করে দেখেন। আর বিভিন্ন ইউনিভার্সিটি আছে, 4-5টা ইউনিভার্সিটির সাথে আমি কাজ করতেছি, যেটাতে যার সাবজেক্ট যেখানে রিলেটেড মনে হয় আমি সেখানে অ্যাপ্লাই করে দিব। কেউ যদি বলেন যে তিনটাতে অ্যাপ্লাই করতে, সেখানে আপনার ওই 3 বিশং আপনার প্রায় 70-80 হাজার টাকা চলে যাবে, কিন্তু সেটা আমরা করব না। আমি বুঝতে পারবো যে হ্যাঁ এইখানে আপনার হওয়ার চান্স আছে, তো এইখানে আমরা অ্যাপ্লাই করব। আর একটা জিনিস মাথায় রাখবেন, হাঙ্গেরি কিন্তু এখন একটা টপ হাইপে আছে, অর্থাৎ সারা দুনিয়া থেকে অ্যাপ্লাই করতেছে, সুতরাং কম্পিটিশন অনেক বেশি, আর যে যত তাড়াতাড়ি আবেদন করতে পারবেন তত আপনাদের লাভ। এরপরে যদি আপনাদের ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট লাগে সেগুলো এইখানে আসার পরে আপনারা ম্যানেজ করে নেবেন, সেই নিয়ে আমি অন্য ভিডিওতে কথা বলবো, ডিরেক্টলি আপনাদের সাথে কথা বলবো। সুতরাং যারা ফাইল সাবমিট করতে চান 11 তারিখের মধ্যে আপনাদের SSC র certificate ট্রান্সক্রিপ্ট, ইন্টারের certificate ট্রান্সক্রিপ্ট, যদি Bachelor করা হয়ে থাকে আপনাদের certificate ট্রান্সক্রিপ্ট এবং আপনাদের পাসপোর্টের কপি, এই জিনিসগুলো আপনারা প্রথমে ইনক্লুড করে দেন, একটা ইমেল করেন, আপনার প্রিফারেবল কোন সাবজেক্ট আপনারা পড়তে চান, ম্যাথ আছে কি নাই, জিনিসগুলা ভেবে চিনতে বুঝে তারপরে আপনারা আমাকে ফাইলটা পাঠান। এতে আমারও সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।